আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকে কোথায় চলে আসলাম আমরা?
আজকে আসছে আপনার হলো মুন্নি কার সেন্টারে।
আজকে আমাদের জন্য কি কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে আপনার জন্য অনেক কালেকশন নিয়ে আসছে। আপনার হলো এটা হলো আপনার হলো ডায়না, এই আপনার হলো খোলা পিকআপ, ছোট বড় চাক্কা, আপনার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
আস্কিং প্রাইস চাইতেছি আপনার হলো নয় লাখ টাকা, আসলে কিছু সম্মান করবো। এটা কিন্তু আপনার অরিজিনাল ডালা একদম, ওই আপনার হলো জাপানি লোগো দেওয়া আছে আপনার। এটা আপনার অরিজিনাল ডালা ছাড়া হয় না, এই যে স্টিকার দেওয়া আছে আপনার, একদম অরিজিনাল।
সাব্বির ভাই, আর কি নিয়ে আসলেন আমাদের জন্য?
ভাইয়া ওইটা দেখালে আপনার খোলা পিকআপ, এটা হলো আপনার কভার ভ্যান। আমার এই জায়গায় আপনার কভার ভ্যান আছে, খোলা পিকআপ আছে। এটা হলো আপনার হলো নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন, আপনার এলপিজি করা, কাগজপত্র আপনার পঁচিশ সাল আপডেট, ট্যাক্স টোকেন, ফিটনেস পঁচিশ সাল পর্যন্ত। আপনার হলো এটা হলো আপনার হলো লং হলো আপনার হলো সোয়া দশ ফিট, ছোট বড় চাক্কা, আপনার ফুল ফ্রেশ, সামনে হেডলাইট পর্যন্ত অরিজিনাল, আপনার কেবিনটা পর্যন্ত অরিজিনাল দিছে, আপনার বানায় দিছি নতুন।
এটা আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
আজকের প্রাইস গেছে আপনার তেরো লক্ষ টাকা, যদি আসেন তাহলে সম্মান করব।
আচ্ছা, তাহলে আমরা এটার ভিতর দেখাই।
আসেন ভিতর দেখান। ভাইয়া এটা আপনার হলো অরিজিনাল, আপনার ড্রেস সব অরিজিনাল, যা সব অরিজিনাল, সিট কভার একদম নতুন বাঁধানো আছে। আর আপনার ইঞ্জিন হলো আপনার ওয়ান টিয়ার ইঞ্জিন, ওই হাইজের ইঞ্জিন যা আছে যেটা আছে সেটা ওয়ান টিয়ার ইঞ্জিন ভাইয়া, ম্যানুয়াল গিয়ার। ভাইয়া এটা হলো আপনার হলো এই এটা বলে আপনার লাইটেস, এটা আপডেট আপনার হলো লাইটেস ছয়ের মডেলের পরে আপডেট, এটা আপনার হলো নয়ের মডেল, এটা বলে বাচ্চা নোয়া। এটার আপনার বডি আছে আপনার হলো নয় ফিট কভারবেন, আপনার কাগজপত্র আছে আপনার হলো পঁচিশ সাল আপডেট, আর ফিটনেস পঁচিশ সাল পর্যন্ত আপডেট, নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, এসি পর্যন্ত কমপ্লিট,
আচ্ছা, এটার ভিতরের কন্ডিশন তো আমরা দেখি।
একদম ফুল ফ্রেশ। আপনি দেখতে পারেন, আপনার অটো গিয়ারের গাড়ি, আপনার যা সব অরিজিনাল, গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, আপনি দেখতে পারেন।
ভাই, এটার ভিতরে ক্যাপাসিটি কিরকম?
হ্যাঁ ভিতরে আপনার হলো একদম বডিটা আমি একদম নতুন বানাইছি ভাইয়া, একদম ফুল ফ্রেশ ভাই, আপনি দেখতে পারেন ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, মানে কোনো খোলা কাটা নাই, একদম নতুন ভাই, যা আছে সব নতুন। আপনার স্পেয়ার চাকা আছে একদম নতুন, আপনার মানে বডি একদম নতুন।
ভাই, এটার আস্কিং প্রাইস কত যাচ্ছেন?
এটা আজকের প্রাইস পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
এটা কি আর কিছু কমানো যায় না?
যদি আপনার কথাবার্তা ভাল লাগে আমি আপনার সম্মান করবো, যান পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো আপনাকে।
সাবির ভাই, আর কি কালেকশন আছে?
আপনার হলো আপনার পেট্রোল গাড়ি ছাড়াও আমার কাছে আপনার ডিজেল গাড়ি আছে। আপনার এটা হলো আপনার চার চাকা ডিজেল, এটা হলো ওয়ান কেডি ইঞ্জিন, আপনার হলো ম্যানুয়াল গিয়ার, যা আছে সব ফুল ফ্রেশ। আপনার এটা আপনার বডি আছে আপনার দশ ফিট, ইঞ্জিন একদম ফুল ফ্রেশ, কোনো টাকা কাজ নাই, নিবেন আর চালাবেন।
এটা ভিতরের কন্ডিশন একটু দেখি।
হ্যাঁ ভিতরে কন্ডিশন আপনি দেখেন ভাইয়া, এটা আপনার হলো ড্যাশবোর্ড একদম অরিজিনাল, এই কোনো ভাঙ্গাচোরা নাই। আর এটা আপনার ইঞ্জিন হলো আপনার ওয়ান কেডি ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাইয়া, ফুল ফ্রেশ ভাই।
অটোর মধ্যে আর কি গাড়ি আছে?
হ্যাঁ ভাই আছে আমার কাছে ভাই একটা হাইজেল গাড়ি আছে ভাই। এটা আপনার হলো বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এটা আপনার হলো ফ্রিজিয়াল গাড়ি। এটা আপনার কোনো কোম্পানিতে কেক, তারপর আপনার মুরগির মাংস, মানে এক কথা হলো ফ্রিজিয়াল গাড়ি, পিচ্চি গাড়ি, ছোট গাড়ি, আপনার ফুল ফ্রেশ ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাই, একদম ফুল ফ্রেশ। আপনার ভিতরে দেখতে পারেন ভাই, একদম ফুল ফ্রেশ ভাই, হাইজেল গাড়ি ভাই, ফুল ফ্রেশ, যা সব অরিজিনাল। আপনার পিছে পিছে দেখেন ফ্রিজিয়াল, আপনার একদম ছোটখাটোর ভিতরে আপনার যারা ছোটখাটো কোম্পানিতে যারা খুঁজতেছেন তাদের জন্য এই ফ্রিজিয়াল গাড়ি।
এটা আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস গেছে আপনার হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি আসলে আমি কিছু টাকা সম্মান করতে পারবো।
সাব্বির ভাই, এইসব গাড়ি নেওয়ার জন্য আমাদের কোথায় আসতে হবে?
এটা আপনার উত্তরা দিয়াবাড়ি, আপনার গোলচক্কর আট নাম্বার প্লেয়ার মুন্নি কার সেন্টার। এই জায়গায় আপনার আমি আপনার কভার ভ্যান, খোলা পিকআপ এবং লাশ বাইক গাড়ি বিক্রি করি। আমার কাছে আপনার সব ধরনের কালেকশন আছে। আমার এই ফ্রিজেল গাড়িও আছে, আপনার কভার ভ্যান গাড়ি আছে, খোলা পিকআপ, মানে ঢাকা শহরের ভিতরে কভার ভ্যানের জন্য মানে আসছি কিছু জায়গায়।
স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করে আসতে পারবে।
আমার নাম্বার দিয়ে দেন স্ক্রিনে, আমার নাম্বার, আপনার আমার ঠিকানা সব দিয়ে দেন। এই জায়গায় আপনার এটা একটা ফ্রিজেল গাড়ি, আপনার এটা হলো আপনার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। ফ্রিজেল গাড়ি ইসুজু, এটা আপনার ডায়না গাড়ির মতনই, আপনার এটা হলো জাপানি গাড়ি ইসুজু, এটাও এটাও জাপানি গাড়ির ভিতরে পড়ে। এটা আপনার জাপানি গাড়ি, সামনের হেডলাইটটি বন্ধু অরিজিনাল, আপনার অরিজিনাল হেডলাইট, জালি, তারপর আপনার মনে করেন ভিতরে একদম ফুল ফ্রেশ, আপনি দেখতে পারেন। আপনার এটা হলো আপনার হলো ডিজেল ইঞ্জিন ভাইয়া, ওয়ান কেডি ইঞ্জিন, আপনার এটা আপনার কারেন্টের সাথে চলে, ফুল ফ্রেশ ভাইয়া, ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা, আমরা পিছনের জায়গাটি।
হ্যাঁ হ্যাঁ পিছনে জায়গা থাকতে পারেন ভাইয়া। দেখেন আপনার এটা হলো আপনার ফ্রিজেল গাড়ি, আপনারা যে লাশবাহী গাড়ির জন্য, বেকারির জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন ভাইয়া। ভাইয়া এটা কিন্তু আপনার পিছেও জায়গা আছে, আপনার পিছেও দেখতে পারেন, আপনার পিছেও বহুত জায়গা আছে
সাব্বির ভাই, এটার আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া। এটা চাচ্ছি আপনার চোদ্দ লাখ টাকা, যদি আপনি আসেন আমি সম্মান করব।
সাব্বির ভাই, আরো একটা বড় গাড়ি দেখতেছি আপনাদের এখানে,
হ্যাঁ এটা আপনার খোলা পিকআপ, আপনার ডায়না ডিজেল, আপনার ওয়ান কেডি ইঞ্জিন, আপনার লং বডি আছে আপনার হলো চোদ্দ ফিট, সমান চাক্কা, ওয়ান কেডি ইঞ্জিন, পাঁচের মডেল, আপনার এগারো রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ।
এটা আস্কিং প্রাইস কত চাচ্ছেন?
এটা আজকে পেয়ে গেছে ভাইয়া দশ লক্ষ টাকা ভাই।
এটার ভিতরে কন্ডিশন আমরা দেখি।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাইয়া, দেখতে পারেন ভাই, যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল, ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড কিন্তু অরিজিনাল ভাইয়া।
সাব্বির ভাই, এই সকল গাড়ি নিতে আমাদের কোথায় আসতে হবে?
উত্তরা দিয়াবাড়ি গোলচক্কর, আপনার মাইলস্টোন কলেজের গোলচক্কর আট নাম্বার প্লেয়ার, আপনার মুন্নি কার সেন্টার।